নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। মন মন আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ। এই মন ভালো থাকলে আমরা সব কিছু করতে পারি, কিন্তু মন যদি খারাপ থাকে, বিষণ্ণ থাকে, অবসাদগ্রস্ত থাকে, তাহলে কিন্তু আমাদের সামান্য কাজ করার যে শক্তি সেটাই হারিয়ে যায়। আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেটা কিন্তু আমাদের অনেকেরই হয়ে থাকে। আমরা অনেক সময় সামান্য কাজেও প্রচণ্ড চাপ বোধ করি, মনে হয় জীবনটা প্রচণ্ড ভারী হয়ে গেছে, বিষণ্ণতা লাগে, দুঃখ লাগে, ভাল লাগে না, এই কথাটা আমরা প্রায় বলে থাকি। আচ্ছা, এটা কি কোনো অসুখ না অসুখের উপসর্গ? কিন্তু মনোরোগ বিশেষজ্ঞদের পরিভাষায় এর একটা নাম আছে। আরও বিস্তারিতভাবে জানবো এই সম্পর্কে। Adjustment disorder. এই adjustment disorder কি, কাদের হয়, কেন হয়, কোন কোন লক্ষণ বা উপসর্গ দেখা দিতে পারে এই অসুখের ক্ষেত্রে, এবং তার পাশাপাশি এর চিকিৎসা কী, এবং যদি চিকিৎসা সঠিকভাবে না করে অবহেলা করা হয় তাহলে এর ঝুঁকি কি কি হতে পারে। এই জন্য আজকে আমরা এসে উপস্থিত হয়েছি পিয়ারলেস হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি কনসালটেন্ট সাইকিয়াট্রিস্ট ডক্টর Sayandip ঘোষকে। নমস্কার স্যার, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত।
নমস্কার।
স্যার, একটা শব্দ আমরা প্রায় শুনে থাকি যে ভাল লাগে না, বা উফ এত প্রেশার না আর পারছি না নিতে, চাপ বোধ করি। কিন্তু স্যার আমি জানি না যে adjustment disorder এটা আপনাদের মনোরোগ বিশেষজ্ঞদের একটা টার্ম, কিন্তু এই adjustment disorder টা এক্স্যাক্টলি কি, কাকে বলে?
Adjustment disorder অর্থাৎ মানিয়ে নিতে পারছি না, এই জায়গাটা আমরা আমাদের বর্তমান সময় আমাদের কাজের জায়গায়, আমাদের বাড়িতে, আমাদের বন্ধুবান্ধবদের মধ্যে, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে খুব বেশি করে দেখতে পাচ্ছি। এর সম্পর্কে আমার নিজস্ব কিছু মতামত আছে, সেটা অন্য কথা। কিন্তু adjustment disorder খুব বেড়ে যাচ্ছে। কোথাও কি আমরা আমাদের নিজেদের অহংটাকে ভাঙতে পারছি না বলে, কোথাও আমরা আরও ইংরেজিতে যেটাকে বলে ইগোটিস্ট হয়ে যাচ্ছি বলে, বা আমাদের কে বেশি ইগোটিস্ট হন, যার ইগো বা অহং খুব ঠুনকো হয়, যে অহং এমন যে অহংয়ে একটু টোকা লাগলেই সে ভেঙে চুরচুর হয়ে যাচ্ছে। অর্থাৎ আমি বলতে চাইছি adjustment disorder কি এমন মানুষদেরই বেশি দেখা যাচ্ছে যাদের অহংটা খুব ঠুনকো? এই কথাটা ভেবে দেখার দরকার, এই কথাটা নিয়ে পর্যালোচনা করার দরকার।
Adjustment disorder আমরা সব থেকে বেশি যে জায়গাটায় দেখি সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে। সব থেকে গুরুত্বপূর্ণ যে সমস্যা নিয়ে আমাদের কাছে যারা আসেন বা সব থেকে বেশি পরিমাণে যারা আসেন, সব রকম মানুষ আসেন, বন্ধুবান্ধবদের মতন হতে পারে, যারা সম্পর্কে রয়েছেন এবং যারা স্বামী স্ত্রী, এদের মধ্যে সব থেকে বেশি দেখা যায় এই adjustment disorder, যেটা আপনি যে অর্থে আপনি ব্যবহার করছেন। এবং অবশ্যম্ভাবীভাবে এর থেকে যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে অবসাদ, সেটা হচ্ছে বিষণ্ণতা, ডিপ্রেশন। এবং এই ডিপ্রেশনের যে লক্ষণগুলো আছে সেগুলো তো আমরা সকলেই জানি ডিপ্রেশনে কী কী হয়। ডিপ্রেশনে মন ভালো লাগে না, অর্থাৎ এই মন ভালো লাগা না লাগাটা কিন্তু কোনো তাৎক্ষণিক মন ভালো না লাগা নয়, অর্থাৎ মন হঠাৎ করে আজকে ভালো লাগছে না, তারপরে একটা ভালো কিছু ঘটলো আমার, অমনি মনটা ভালো হয়ে গেল, এটা কিন্তু অবসাদ বা বিষণ্ণতার মন খারাপ লাগা নয়। অবসাদ বা বিষণ্ণতার ক্ষেত্রে কোনো ভালো কিছু ঘটলেও সচরাচর মন ভালো হয় না, মানে মন বহুক্ষণ ধরে খুব বেশি পরিমাণে খারাপ হয়ে আছে। যেসব কাজ করতে আগে ভালো লাগতো সেই সব কাজে উৎসাহ হারিয়ে ফেলছি, আমার মনোসংযোগের ক্ষমতা কমে যাচ্ছে, শারীরিক একটা যেন জড়তা বা অলসতা চলে আসছে। এবং এটা চলতে থাকলে আশাহীনতা, হতাশা, ভবিষ্যৎ সম্পর্কে ধারণাটা, ভবিষ্যতে ভালো কিছু হবে না বা ভবিষ্যৎটা আমার জন্যে ভালো নয়, এরকম একটা ধারণা, এবং ক্রমশ বাড়তে বাড়তে আত্মহননের চিন্তা, আত্মহননের প্ল্যান করা এবং আত্মহননকে বেছে নেওয়া। সমস্যাটা হচ্ছে আত্মহনন, আগে আমরা অবসাদ দেখতাম প্রধানত পঁয়তাল্লিশ বছর এই রকম সময়কার মহিলাদের মধ্যে, পঞ্চান্ন বছর এই রকম সময়কার পুরুষদের মধ্যে, সেটাও খুব বড় সমস্যা ছিল। এখন পনেরো থেকে তিরিশ এই বয়সের ছেলে মেয়েদের মধ্যে এই ধরনের অবসাদ, আত্মহনন অত্যন্ত বৃদ্ধি পাচ্ছে। তার বিভিন্ন কারণ, আপনি একটা শব্দ ব্যবহার করলেন চাপ। এই চাপ সমস্ত পড়াশোনার জগতের চাপ, জীবনে প্রতিষ্ঠিত হওয়ার চাপ, জীবনের যথাযথ সম্পর্কগুলিকে যথাযথভাবে চালিয়ে নিয়ে যাওয়ার চাপ, সবার কাছে ভালো হয়ে ওঠার চাপ, এমন রাশি রাশি চাপ রয়েছে। অনেক ক্ষেত্রে আমরা দেখি একটি ছেলে বা মেয়ে, কম বয়সী ছেলে বা মেয়ে আমাদের কাছে এসছে, তার বাবা মা বলছেন আমরা ওর উপর কোনো চাপ দিই না, সত্যিই দেন না, কিন্তু তাদের পিয়ার প্রেশার সাংঘাতিক, অর্থাৎ বন্ধুবান্ধব মহল থেকে, তার পড়াশোনার মহল থেকে তার উপর ভীষণ চাপ যে আমায় ভালো হতে হবে, এই যে আমায় সবসময় ভালো হতে হবে, এটা একটা কিন্তু ভীষণ প্রেশার, ভীষণ চাপ। এইটা নিয়ে সব ছেলে মেয়েদের পক্ষে এগিয়ে চলা সবসময় সহজ হয় না।
হতাশা সহ্য করতে পারার ক্ষমতা খুব দরকার, হতাশাকে মেনে নিতে পারার ক্ষমতা দরকার। ছোটোবেলা থেকে ধীরে ধীরে হতাশাকে, হতাশার সাথে নিজেকে টলা, মানে ফ্রাস্ট্রেশন টলারেন্স যেটাকে আমরা বলি, বাড়িয়ে নেওয়ার ক্ষমতা খুব দরকার, অর্থাৎ মানিয়ে নেওয়া দরকার, অ্যাডজাস্ট করতে পারা দরকার। সেই adjustment disorder, যখন আমি অ্যাডজাস্ট করতে পারছি না তখন আমার adjustment disorder দেখা যাচ্ছে। আমরা সবথেকে বেশি যে জায়গাটা দেখি সেটা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে, যে জন্য এখন অনেক বেশি করে ডিভোর্সের সংখ্যা দেখা যাচ্ছে, অনেক বেশি করে ম্যারাইটাল লিগ্যাল কেসেস দেখা যাচ্ছে। আমরা বলি, ধরুন আমার প্রতি কেউ একটা অন্যায় করেছে, আমি তাকে ক্ষমা করে দিতে বলি। ক্ষমা আমরা কেন করব? ক্ষমা এই জন্যই করব, সে ভালো থাকবে বলে নয়, আমি ভালো থাকবো বলে। ক্ষমা করে দিতে পারলে আমি অনেক ভালো থাকি, যাকে ক্ষমা করলাম তিনি ভালো থাকেন না, আমি ভালো থাকি, তাই ক্ষমা করে দেওয়া। সেটা এই adjustment disorder এর ক্ষেত্রে। এবং এই adjustment disorder এর ক্ষেত্রে আমরা যখন সমস্যাটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি, তখন কিন্তু যেটা দরকার হয় সেটা হচ্ছে, এটা তো একটা পারস্পরিক সম্পর্কের সংকট। এখন এই সংকটটা কাটাতে গেলে আমাদের বুঝতে হবে যে অ্যাডজাস্ট করা মানে মানিয়ে নেওয়া। এবার মানিয়ে নেওয়ার ক্ষেত্রে এরকম কখনোই হতে পারে না যে একটা বিষয় বা যে কোনো বিষয় পঞ্চাশ শতাংশ আমি মানিয়ে নেবো, পঞ্চাশ শতাংশ অন্য মানুষটি মানিয়ে নেবে, এরকম কখনো হয় না। কোনো ক্ষেত্রে আমি পঁচিশ, তিনি পঁচাত্তর, কোনো ক্ষেত্রে তিনি নব্বই, আমি দশ, এই রকম হতে হবে জীবনের ক্ষেত্রে। এই জায়গাটা আমার বৃহত্তর অর্থে মনে হয়। আর আপনি এর সমস্যা, মানসিক সমস্যার যে জায়গাটা বললেন সেটা হচ্ছে অবসাদ বা ডিপ্রেশন। ডিপ্রেশন এই মুহূর্তে সমস্ত পৃথিবী জুড়ে দু নম্বর সমস্যা। এক নম্বর সমস্যা কার্ডিওভ্যাসকুলার ডিজিজেস, তারও অনেকটা ডিপ্রেশন অ্যাংজাইটির কারণে। কাজেই বোধহয় ডিপ্রেশন এই মুহূর্তে পৃথিবীর এক নম্বর অসুখ একেবারেই। এবং এই ডিপ্রেশনের জন্যে ওয়ার্ক আওয়ার্স যে লস্ট হয়, আমরা ডিপ্রেশন যারা আমাদের কাছে আসেন, যাদের দেখি, তারা কেবলমাত্র হিমশৈলের চূড়াটুকু, যেটা সাবক্লিনিক্যাল ডিপ্রেশন, যেটা জলের তলায় ডুবে আছে, সেটা একটা বৃহৎ পরিমাণ। যাদের কম, মানে তাদের ভালো লাগছে না, কিন্তু তারা মোটামুটি চালিয়ে নিচ্ছেন, এদের যে লস অফ ওয়ার্ক আওয়ার্স বা মানে কাজের যে জায়গাটাতে ক্ষতি, বা তাদের যে প্রোডাক্টিভিটির ক্ষতি, প্রোডাক্টিভিটি মানে আমি সে কত কাজ করছে বলছি না, মানে সে কতটা ভালো বাবা হতে পারছে বা কতটা ভালো মা হতে পারছে, কতটা ভালো সন্তান হতে পারছে, কতটা ভালো স্বামী হতে পারছে বা কতটা ভালো স্ত্রী হতে পারছে, সব জায়গাগুলো কতটা কাজ করতে পারছে, অবশ্যই সেগুলো রয়েছে। তরুণ প্রজন্ম, এমনকি খুব ছোট ছোট বাচ্চাদের, এখন ন দশ বছর বাচ্চাদের মধ্যেও অবসাদ দেখা যাচ্ছে। তরুণ প্রজন্মের সবথেকে বড় সমস্যা অবসাদ।
মধ্যবয়সী মানুষের সবথেকে বড় সমস্যা অবসাদ। বয়স্ক মানুষের সবথেকে বড় সমস্যা অবশ্যই অবসাদ। কাজেই সমস্ত জীবন জুড়ে, জীবনের প্রতিটি স্তরে, প্রতিটি পর্যায়ে অবসাদ সব থেকে বড় সমস্যা হিসেবে দেখা যাচ্ছে। অবসাদ চিকিৎসাযোগ্য এবং তাই অবসাদের পরবর্তী ধাপ চিকিৎসা না করলে তো আত্মহননের জায়গাটা, সেটা কিন্তু প্রিভেন্টেবল, আটকানো যায়। এটা যদি আমরা বুঝি এবং এই সচেতনতাটা আমরা যদি সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি, তাহলে আমরা কিন্তু খুব বড় কাজ করতে পারবো। বুঝতে হবে অ্যাডোলেসেন্ট ডিপ্রেশন, কম বয়সী ছেলে মেয়েদের ডিপ্রেশন সব থেকে কঠিন চিকিৎসা করা। তারা মানতেই চান না, তারা বুঝতেই চান না, এটা সব থেকে কঠিন। বয়স্ক মানুষের ডিপ্রেশন সব থেকে সহজ চিকিৎসা করা, সামান্য অল্প ওষুধে খুব ভালো ফল পাওয়া যায়। কাজেই কিন্তু আমরা আইডেন্টিফাই করি না বয়স্ক মানুষের মন খারাপ, বাড়িতে থাকে, বয়স হয়ে গেছে, কাজ নেই, মন খারাপ করে বসে আছে, তাছে এরকম। এই অ্যাটিটিউডটা চেঞ্জ করা দরকার। আত্মহত্যার জায়গাটা বারবার আনছি, কারণ আত্মহত্যা আমরা দেখছি অনেক সংখ্যাটা বাড়ছে, ঘটছে, কমপ্লিটেড সুইসাইড বাড়ছে। আত্মহত্যার ক্ষেত্রে বুঝতে হবে, একটা খুব ভুল ধারণা আছে অনেকের মধ্যে যে যিনি আত্মহত্যার কথা বলছেন তিনি বুঝি আত্মহত্যা করবেন না, যিনি বলছেন না তিনি করবেন। এটা কিন্তু ভুল কথা। যিনি বলছেন তিনি আপনার দিকে সাহায্যের জন্যে শেষবারের মতো হাতটি বাড়িয়ে দিচ্ছেন, আপনি ধরবেন কি না আপনার বিষয়। দেখা গেছে আত্মহত্যা যারা করেন তাদের একটা বৃহৎ শতাংশ, আমার শতাংশটা মনে নেই এই মুহূর্তে সঠিকভাবে, বৃহৎ শতাংশের মানুষ তার ঠিক সাত দিনের মধ্যে তার যিনি পারিবারিক চিকিৎসক তার কাছে গেছিলেন। সেই চিকিৎসক বুঝতে পারেননি আত্মহত্যার সম্ভাবনার কথা। কেন বুঝতে পারেননি? কারণ আমাদের দেশে যে পাঠ্যক্রম আছে, ডাক্তারি পাঠ্যক্রম, সেখানে মানসিক রোগের জায়গাটা অত্যন্ত অবহেলিত, অত্যন্ত নেগলেক্টেড। সেই জন্যে অনেক ডাক্তারবাবুদের মধ্যেই এ সম্পর্কে ধারণাটা যথাযথ নয়। আমরা সাধারণ মানুষের সমস্যা, সচেতনতার অভাবের কথা বলছি, আমাদের মধ্যেই সচেতনতার অভাব আছে। আমাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করাটা খুব প্রয়োজন, যেগুলো এই ধরনের অনুষ্ঠান আপনারা যেগুলো করেন সেক্ষেত্রে হয়। আত্মহত্যা যিনি বলছেন করবেন সেটা ভাবতে হবে কেন বলছেন, যিনি লিখিতভাবে জানিয়েছেন সেটা আরও গুরুত্ব দিয়ে ভাবতে হবে। যিনি একবার আত্মহত্যার প্রয়াস করেছেন তিনি আবার করতে পারেন, এই রকম সব ব্যাপার আছে আত্মহত্যার ক্ষেত্রে। স্কেল আছে আত্মহত্যার, একেবারে একটা স্কেল, সেই স্কেল দিয়ে বোঝা যায় কে বেশি আত্মহত্যা করতে পারেন, কোন নারী পুরুষের মধ্যে কে বেশি আত্মহত্যা প্রবণ হন, কোন ধর্মের মানুষ আত্মহত্যা প্রবণ হন, কোন অসুখ থাকলে, সঙ্গে নেশা থাকলে আত্মহত্যার প্রবণতা বেড়ে যায়, সরি, একা থাকা মানুষ, ডিভোর্স হওয়া মানুষ, উইডো মানে উইডো বা স্ত্রী বা স্বামী চলে গিয়েছেন সেরকম মানুষ, এদের আত্মহত্যার সম্ভাবনা বেশি। অর্থাৎ যাদের সোশ্যাল সাপোর্ট যত কম তাদের মধ্যে আত্মহত্যার সম্ভাবনা বেশি। অবশ্যই এটা খুব বড় বিষয়। adjustment প্রবলেম কিন্তু আমার কোথাও খুব মনে হয় আমাদের অতি তীব্র অহংবোধ এবং আমাদের ক্রিটিসিজম সহ্য করতে না পারা, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম সহ্য করতে না পারা, এই জায়গাটা থেকে সৃষ্টি হয় অনেক সময়।
একদম স্যার, আমি এই প্রসঙ্গে আপনার সাথে একমত এবং আমি এক দুটো তিনটে প্রসঙ্গ আমি আপনার কাছে আনতে চাইব যে একটি শিশু মানে ক্লাস টু বা থ্রির বাচ্চা, সে তাকে যদি কেউ খারাপ বলে সে রিয়্যাক্ট করছে, এবং তার বন্ধুকে যদি কেউ ঘটনাচক্রে, মানে তুলনা বলছি না, তুলনা কম্প্যারিজন বলছি না, তাকে যদি ভালো বলে সে রিয়্যাক্ট করছে। পাশাপাশি সে সবাইকে নিয়ে মানিয়ে নিতে পারছে না, তার দোষ, সবার দোষ চলে আসছে তার কাছে যে এ ওর ওটা দোষ, ওর ওটা দোষ। এটা একটা ব্যাপার শিশুদের ক্ষেত্রে বললাম। কিশোরদের ক্ষেত্রেও এরকম সমস্যা দেখা যায় যে ও খারাপ, ওর প্রবলেম, আমি কিছু করিনি, এরকম একটা ব্যাপার। এবং বয়সে, একটু বেশি বয়সে যখন তারা চাকরি ক্ষেত্রে যাচ্ছে, চাকরি ক্ষেত্রে যেহেতু বিভিন্ন মানুষ রয়েছেন, অসুবিধা সুবিধা সব কিছু রয়েছে, তখন একটা বিষণ্ণতার পর্যায়ে চলে যাচ্ছে। পাশাপাশি আপনি যেটা বললেন যে স্বামী স্ত্রী বা সাংসারিক প্রবলেম। স্যার, এই যে শুরু থেকে শুরু করলাম, এই যে সমস্যাগুলো, এগুলো নিরাময়ের রাস্তাটা কি?
না, নিরাময়ের আগে যেটা বলতে হবে, এই তিন, আপনি তো তিনটে বয়সের সমস্যার কথা বললেন, এটা এক নাও হতে পারে, এটার কারণগুলো এক নাও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
একেবারে ছোট বাচ্চা, সে তো ইমিডিয়েট গ্র্যাটিফিকেশানই চাইবে যে আমি সব ভালোটা আমার চাই, সবাই আমায় ভালো বলবে, আমি যখন যাব আমাকে নিয়ে সবাই মত্ত হয়ে থাকবে, সেটা তো অস্বাভাবিকতা কিছু নয়। সে যখন স্কুলে যেতে শুরু করছে তখন সেটা থেকে একটু একটু সরতে বাধ্য হচ্ছে যে আমি একটা আমি একটা কবিতা বলছি, আমাকে থামিয়ে দিলে, আমার শেষ হলো, আরেকজন বললো, বা আমি বলতে গেছি, আমার শিক্ষক বললেন না তুমি না আগে ও বলবে। বেশিরভাগ বাচ্চা এটাতে মানিয়ে নেয়, বেশিরভাগ বাচ্চা এটা মানিয়ে নেয়। কিন্তু একদিন তার স্কুল থেকে এসে মেজাজটা একটু খারাপ, আজ বলতে পারিনি, একদিন খুব খুশি, আজকে টিচার ভালোবেসেছেন ইত্যাদি, এটা স্বাভাবিক। যদি দেখা যায় নিরন্তর এটাতে অস্বাভাবিকতা দেখা যাচ্ছে, সে কোনোদিনই মানিয়ে নিতে পারছে না, সব সময় তার মনে হচ্ছে আমারটাই বলা দরকার, তখন কিন্তু এটা কোনো অন্য মানসিক সমস্যার, শিশু বয়সের মানসিক সমস্যার লক্ষণ কিনা সেটা বুঝে দেখতে হবে। এটাকে হালকা করে দেখলে হবে না। আর একটা কথা বলতে হবে পাশাপাশি, অনেক পরিবারের মধ্যে দেখা যায় যে তারা অসম্ভব বেশি প্রশ্রয় দিচ্ছেন বা প্যাম্পার করছেন বাচ্চাটিকে, সেখানে অবশ্যই বাচ্চাটি মানিয়ে নিতে পারবে না বিভিন্ন জায়গাতে। আমরা কিছু কিছু সময় বলি, ধরুন একটি শিশু, সে বাড়িতে খুব দুষ্টু কিন্তু স্কুলে সে শান্ত, সেটাই স্বাভাবিক। কারণ আমরা যখন খুব ছোট থাকি তখন আমাদের স্ট্রেঞ্জার অ্যাংজাইটি থাকে না, মানে অচেনা লোকের সম্পর্কে ভীতি থাকে না। কিন্তু আমরা যখন বড় হতে থাকি সেই ভীতিটা তৈরি হয় এবং সেটাই স্বাভাবিক বৃদ্ধির লক্ষণ। যখন একটা বাচ্চার অন্নপ্রাশন হয় তখন দেখা যায় পাঁচ মাস সাত মাস এরকম সময় সে সকলের কোলে চলে যাচ্ছে। এক বছর দেড় বছর পরে, অর্থাৎ আরও মাস বছরখানিক পরে তার ভীষণ চেনা অচেনা, আমরা বলি না ভীষণ চেনা অচেনা হয়ে গেছে। চেনা অচেনা হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটাই অস্বাভাবিক। বাচ্চা স্কুলে দুষ্টু হতে পারে, এই বাড়িতে দুষ্টু, সরি বাচ্চা বাড়িতে খুব দুষ্টু, স্কুলে শান্ত, এরকম দেখা যায়। উল্টোটা অস্বাভাবিক, যে স্কুলে শান্ত বাড়িতে ভীষণ, স্কুলে ভীষণ দুষ্টু বাড়িতে ভীষণ শান্ত, এটা খুব অস্বাভাবিক। যদি না বাবা মার একটা অস্বাভাবিক রকম সহ্য ক্ষমতা থাকে, যেটা যেটা অস্বাভাবিক আবার। কাজে এটা বুঝতে হবে বাবা মা কীভাবে দেখছেন ব্যাপারটাকে এবং বাচ্চার কোনো সমস্যা রয়েছে কিনা। অত্যধিক আপনি, আমি কোনো মানসিক রোগের মধ্যে ঢুকছি না, সেই জন্য বলছি অত্যধিক প্রশ্রয়ের কারণ হতে পারে যে সে স্কুলে মানিয়ে নিতে পারছে না, কোনো জায়গায় মানিয়ে নিতে পারছে না। কোনো কোনো বাচ্চা থাকে কোনো একটা অনুষ্ঠানে গিয়ে সারা বলছে আমি সারাক্ষণ কবিতা বলবো, আমি সারাক্ষণ সব কিছু করব। এটা তো অত্যধিক প্রশ্রয় বাড়ি থেকে দেওয়া হচ্ছে বলে আমরা এটা এনকারেজ করে যাচ্ছি। এই এইটা এবং ওই আমি আবার যে কথাটা বারবার বলছি, হতাশা সহ্য করতে শেখাচ্ছি না। কাজেই যখন সে বড় হচ্ছে সে একই পরিস্থিতির মধ্যে পড়ছে। সবথেকে বড় সমস্যাটা হচ্ছে বাবা মা তাকে একটা বড় চকলেট দিচ্ছে, তারপর বড় গাড়ি দিচ্ছে, তারপর বড় বাইক দিচ্ছে। তারপরে যখন সে গিয়ে দেখছে যে একটি ছেলে বা একটি মেয়ে তার অপোজিট যে পার্টনার সে তাকে পছন্দ না করে অন্য একজনকে পছন্দ করছে, তখন সে আত্মহননের পথ বেছে নিচ্ছে, অথবা সে মারমুখী হয়ে পড়ছে, আক্রমণাত্মক হয়ে পড়ছে, আগ্রাসী মনোভাব পোষণ করছে। এটাও adjustment প্রবলেমের একটা খুব বড় দিক, আগ্রাসন। আমাদের জীবনে আজকে আগ্রাসন অত্যন্ত বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমরা আমাদের চারপাশে দেখি, দুটি গাড়ি পাশাপাশি চলে এসছে, একটু হয়তো ধাক্কা লেগে গেছে, সাংঘাতিক আগ্রাসন প্রত্যেক মানুষের মধ্যে। আপনি বাসে উঠছেন, একটু আপনার উঠতে দেরি হয়ে গেছে, দুদিকেই বলছি আমি, কিন্তু শুধু একদিকে বলছি না, সাংঘাতিক আগ্রাসন। আমরা এই আগ্রাসনটাকে যেন লালন করছি। আমরা সামাজিকভাবে আগ্রাসনটাকে যেন লালন করছি। এই আগ্রাসন আমাদের খুব ক্ষতি করছে, আমাদের মধ্যে তীব্র হতাশাবোধ তৈরি করছে, একটা তীব্র ইরিটেবিলিটি তৈরি করছে।
স্যার, একটু চিকিৎসার প্রসঙ্গটা নিয়ে বলুন এই adjustment disorder এর।
Adjustment disorder অবশ্যই চিকিৎসার প্রসঙ্গ। আমি যেটা সবথেকে বেশি মনে করি adjustment disorder এর সমস্যার জায়গা, সেটা স্বামী স্ত্রীর জায়গা, যদি অফিসের ক্ষেত্রে হয়। এখানে কিন্তু শুধু ওষুধ খুব একটা কার্যকরী নয়, এখানে কাউন্সেলিং বা সাইকোথেরাপি যেটা, সেইটা করে যেতে হবে এবং প্রলংড সময় ধরে করে যেতে হবে। আমার কাছে একজন মহিলা আসতেন, ডিপ্রেশনেই আসতেন, খুবই ডিপ্রেশনে আসতেন, তাকে সামান্য ওষুধ দিতে হয়েছিল। তার সমস্যাটা হচ্ছে তিনি যেখানে কাজ করেন সেখানে তারই কেবলমাত্র প্রমোশন হচ্ছে না, তাকেই কেবলমাত্র ভিক্টিমাইজ করা হচ্ছে। সেখান থেকে তিনি আস্তে আস্তে কিন্তু বেরিয়ে আসতে পারলেন। রেগুলার কাউন্সেলিংটা দরকার। মানে ধরুন আপনি এক পনেরো দিন একটা আলোচনা, একটা চিন্তা করে গেলেন যে পনেরো দিন এরকমভাবে আমি চলবো। এই পনেরো দিনের তেরো দিনের মাথায় দেখলেন এমন একটা সমস্যা এলো যেটার আপনি উত্তর জানেন না। আপনি আবার দুদিন পরে এলেন যখন, তখন ইনি এই যে সেশনগুলো বলি আমরা সাইকোথেরাপি সেশনস, সেখানে ওটা নিয়ে আলোচনা হলো, আবার সেটা নিয়ে আপনি চললেন। এইভাবে আস্তে আস্তে বিভিন্ন পরিস্থিতিতে আপনি মানিয়ে নিতে পারবেন। এইভাবে এগিয়ে আসা, এইভাবে এগিয়ে যাওয়া আর কি। আর যদি খুব অবসাদ দেখা যায় ওষুধের সহযোগিতা নেওয়া।
একদমই স্যার, সব থেকে বড় কথা হচ্ছে যে প্রিভেনশন। আপনি বললেন যে ডিপ্রেশনের একটা বড় রাস্তা হচ্ছে প্রিভেনশন। ডিপ্রেশন যেহেতু সেকেন্ড পর্যায়ে রয়েছে আমাদের সারা পৃথিবীতে অসুখের ক্ষেত্রে, তো আমরা এটার ক্ষেত্রে প্রিভেনশন করতে পারি কিভাবে, আটকাতে পারি কিভাবে?
ডিপ্রেশন বিরাট ব্যাপার। হ্যাঁ, ডিপ্রেশন নিয়ে আলোচনাটা এত ছোট করে সহজে করা যাবে না। ডিপ্রেশন আটকানোর ছোট্ট করে যদি কয়েকটা কথা বলেন তাহলে হচ্ছে সৃজনশীল হওয়ার জায়গাটা। খুবই ছোট করে বলছি, ডিপ্রেশন নিয়ে আলোচনা করার পরিধি নেই আজকে। সৃজনশীল হতে হবে। মানে ধরুন আমি কাজ করছি অফিসে, অফিসটা ভালো লাগছে না, আমি বাড়িতে গিয়ে সেতার বাজাই, সেটা আমার অসম্ভব ভালো লাগে, সেটা আমার সারাদিনের খারাপ লাগাকে ভুলিয়ে দেয়। সেতার বাজানো বড় কথা, কঠিন কথা। আমি বাড়িতে গিয়ে আমার চারটে গাছ করেছি, চারটে টবে চারটে গাছ, সেই গাছগুলো ফুল দিচ্ছে সুন্দর। এই যে ভালো লাগাটা, এই ভালো লাগাটা কোনো কিচ্ছু দিয়ে রিপ্লেস করা যাবে না। সৃজনশীলতা, সামাজিকভাবে সম্পৃক্ত থাকা। পাশের বাড়ির মানুষটার সমস্যা হচ্ছে, গিয়ে দাঁড়ালাম, তিনি আমায় ভালো বলবেন বলে নয়, আমার ভালো লাগবে বলে। এই জায়গাগুলো কিন্তু সেইভাবে অবসাদকে আটকাতে সাহায্য করে। আমি বারবার বলছি এটা অবসাদের আলোচনা নয়, সেটা দীর্ঘ আলোচনা, তার মধ্যে ব্রেন আসবে, তার মধ্যে বায়োলজি আসবে, তার মধ্যে আমাদের সমস্ত যে মানসিক সমস্যাগুলো আছে তার আমরা বায়ো সাইকোসোশ্যাল মডেল বলে থাকি। বায়ো অর্থাৎ একটা biology, brain, biological change, psychological change এবং সোশ্যাল, সামাজিক সামাজিক পরিকাঠামোর। অনেকে এর সাথে একটা স্পিরিচুয়াল অ্যাঙ্গেল অ্যাড করেন। স্পিরিচুয়াল মানে কিন্তু রিলিজিয়াস নয়, স্পিরিচুয়াল মানে কিন্তু ধর্ম নয়, হ্যাঁ, বিশ্বাসের জায়গাটা। তো এত সহজে আলোচনাটা করা যায় না, সেই জন্যে ডিপ্রেশনের ক্ষেত্রে কিন্তু আমি আপনাকে চটজলদি একটা কথা বললাম আর কি।
একেবারেই তাই স্যার, আমরা একদম আলোচনা শেষের পথে, তো আমরা অনেক কিছু জানতে পারলাম এই বিষয়গুলো থেকে। খুব সুন্দর কিছু তথ্য উঠে এলো যে আমরা adjustment disorder কোনটাকে বলবো এবং কোনটাকে বলবো না। কিন্তু সর্বোপরি আপনি যে জায়গা দিয়ে শুরু করেছিলেন যে আমাদের ইগো, এই ইগো এবং ঠুনকো ইগো, এই ঠুনকো ইগোর কন্ট্রোলটা কিভাবে হবে?
এটা তো আপনার, এটাও আপনার খুব বড় বিষয়, মানে এটা পুরো আপনার, আপনি কিভাবে বড় হয়ে উঠছেন। এবং আমি, আপনি যদি ওই ছোট করে বলতে পারেন, আমি ওটাই বারবার বলবো, হতাশা সহ্য করে নেওয়া শিক্ষা। হতাশা সহ্য করে নেওয়ার শিক্ষা বুঝতে হবে। লাইফ is very unfair, জীবন অত্যন্ত আনফেয়ার। কাজেই প্রত্যেক পদক্ষেপে হতাশা আসতে পারে, সেটাকে সহ্য করে নিতে পারি যদি, তাহলে আমার যে জায়গাগুলো স্ট্রং সেই জায়গাগুলো বড় হয়ে উঠবে, যে জায়গাগুলো আমি পেছিয়ে সেই জায়গাগুলোতে যদি বেশি গুরুত্ব দিয়ে ফেলি তাহলে ওগুলো আর গুরুত্ব পাবে না। এইভাবে বলা যেতে পারে।
অনেক ধন্যবাদ স্যার, আমরা ভীষণ সুন্দর একটা আলোচনার মধ্যে ছিলাম এবং শুধু আলোচনা বলবো না, এটা অনেক বেশি আমাদের সমৃদ্ধ করলো। তার কারণ হচ্ছে যে অবসাদ এবং এই যে adjustment disorder, সেখান থেকে অবসাদ এবং আরও অন্যান্য সমস্যাগুলো, সেটা যেমন আমাদের মনকে ক্ষতি করে শুধু তাই নয়, সেটা আমাদের সার্বিক যে কর্মক্ষমতা সেটাকে পর্যন্ত মারাত্মকভাবে নষ্ট করে দেয়। আমরা প্রত্যেকে সাকসেসফুল হতে চাই, কিন্তু যদি আমাদের ভিতরে এই ধরনের অসুখের বীজ লুকিয়ে থাকে, আমরা কিভাবে সাকসেসফুল হব বলুন তো? তাহলে আমাদের নিজেদেরকেই খুঁজে বার করতে হবে আমাদের adjustment disorder এর সমস্যা এবং তার সমাধান, আর তার জন্য তো চিকিৎসকরা রয়েইছেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো মনে থাকুন। এবং স্যার যেভাবে বললেন, আমিও সেই স্যারের কথাই বলবো যে সৃজনশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার পাশাপাশি অন্য মানুষের বিপদে পাশে থাকা, বোধহয় এটা আমাদের আরেকবার ভেবে দেখার সময় এসেছে। সকলে ভালো থাকুন, নমস্কার।